এখন যেহেতু সেই দরকার যেহেতু আর নেই, নতুন যখন আসছে এখন আমরাই সেটেল করব কাকে কি করলে ভালো হবে। তাহলে আপনাদের কাছে শহীদ আসছে একটা আশা ব্যক্ত করে, সেই আশাটা যেন তার সফল হয়, সেই আশীর্বাদ সেই দোয়া শহীদ ভাইয়ের প্রতি রাখবেন এবং শহীদ ভাই যে দিক নির্দেশনা দিবে সেই অনুযায়ী অবশ্যই আপনারা আমরা যারাই তার প্রতি আকাঙ্ক্ষা এবং ভালোবাসা আছে তারাই নির্দিষ্টভাবে মেনে চলবেন। আসলে আর বেশি কিছু বলার নেই। হরে কৃষ্ণ, সবাইকে সালাম এবং নমস্কার।
আলোচনা সভার এই পর্বে এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন এই এলাকারই আর এক কৃতি সন্তান মেরি বিশ্বাস, সদস্য আমগ্রাম ইউনিয়ন পরিষদ।
নমস্কার, হিন্দু ভাইদের নমস্কার, মুসলমান ভাইদের আদাব। আমি কি বলবো, আমি কিছুই বলতে পারি না। তারপরে বলতেছি যে এই শহীদ ভাই আজকে আমাদের কাছে আশীর্বাদ দিতে, আমরা সবাই তাকে আশীর্বাদ দেব, এই বলে আমার বক্তব্য।
ধন্যবাদ মেরি বিশ্বাসকে। অনুষ্ঠানের এই পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাজিতপুর ইউনিয়নের কৃতি সন্তান বিএনপির সিনিয়র নেতা জনাব লুৎফর রহমান। জনাব লুৎফর রহমান।
আজকের এই শীতের রাত্রকালীন এই বস্ত্র বিতরণ শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি।